আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর খুবই সুস্বাদু একটি রেসিপি, তরমুজের পুডিং। আর এই গরমে কিন্তু এরকম একটা তরমুজের পুডিং থাকলে আর কিছুই লাগে না। ঠান্ডা ঠান্ডা এই তরমুজের পুডিংটি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো তরমুজের পুডিং বানানোর জন্য এখানে আমি তরমুজ নিয়েছি। আমি তরমুজগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পারছেন আমি সবগুলো ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। তো দেখতেই পেলেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিব যাতে করে রসটা বের হয়ে আসে। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে কিন্তু অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ তরমুজের মধ্যে অনেক বেচি থাকে। তো এখন আমি রসটাকে বের করে নিব। তো দেখতেই পেলেন রসটাকে বের করে নিয়েছি। এখানে রস বের করার পর এখানে দুই কাপ পরিমাণে রস হয়েছে। এখন আমি এগুলোকে চুলায় জাল করে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তরমুজের রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। আর দিয়ে দিব এখানে দুই চা চামচ আগার আগার পাউডার। এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা অফ থাকবে। আর মিক্স করার পর চুলার আঁচটা অন করে নেবেন। তো দেখতেই পেলেন এটাতে বলক এসে গিয়েছে। এটা প্রায় সাত আট মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন আমি এটাকে গরম থাকা অবস্থায় একটি বাটিতে নিয়ে নিব যাতে করে খুব সুন্দর করে জমাট বেঁধে যায়। তো দেখতেই পেলেন আমি বাটিতে রসটাকে ঢেলে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সুন্দর এটা জমাট বেঁধে যাবে। দেখতেই পেলেন ঠান্ডা করে আমি ফ্রিজে রেখেছিলাম। এখন বাহির করে এটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। তো দেখতেই পেলেন খুব সুন্দর কিন্তু হয়ে গিয়েছে। আর এই অবস্থায় কিন্তু এটা খাওয়া যাবে। আপনারা চাইলেও এভাবেও খেয়ে নিতে পারেন, খেতে ভালো লাগে।
তো এখন আমি পুডিং তৈরি করার জন্য চুলায় আমি দুই কাপ পরিমাণে লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিয়ে দিয়েছি চিনি আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। দেওয়ার পর এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে অফ অফ থাকবে। আর এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। তারপর আবারও এটাকে ভালো করে মিক্স করে নিব দুধের সাথে। দেওয়ার পর এই অবস্থায় আমি চুলার আঁচটা অন করে দিয়েছি। এখন এটাকে জাল করে নিব। আর দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করা ছিল, তার জন্য কিন্তু এখন আর বেশিক্ষণ জাল করে নিতে হবে না। মানে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখনই কিন্তু আমি নামিয়ে নিব। তো দুধটা আমার হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে পুডিংটা বানাবো সেই পাত্রে আমি আগে থেকে কিউব করা রাখা তরমুজের জেলিটা দিয়ে দিয়েছি। আর এর উপরে আমি দুধটা দিয়ে দিব। এখন দিয়ে দেওয়ার পর এটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। তো এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। আর পুডিংটা কিন্তু এখন খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর পুডিংটি তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু খেতেও খুবই মজা। আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি এটা ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর গরমে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা পুডিং থাকে তাহলে শরীর মন দুটোই ভালো হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।